আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শামিমা ফ্যাশন হাউস থেকে দেখাবো জেমিচু কালেকশন। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন।
এটা কিন্তু একদম ভাইরাল কালেকশন এবং অনেক কালার আছে, আমরা দেখছি খুব সুন্দর সুন্দর কালার আছে, আমরা সবগুলো কালারই দেখে নিব।
জি, এটা একবারে ভাইরাল কালেকশন। দেখেন দেখেন
দেখেন যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, প্রচুর কালার আছে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এই যেটা হচ্ছে লাল কালার, সবার পছন্দের কালার।
এটাতে আপনারা অনেক কিছুই বানাতে পারবেন, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, জামা সব কিছুই বানাতে পারবেন। এটা আমরা দেখেন অনেকগুলো কালার দেখাচ্ছি।
এই যে এইরকম করে দেন।
দেখেন
এটা হচ্ছে কিন্তু একদম খুব সুন্দর লাইট জলপাই কালার।
এই যে দেখেন সবুজ,
এই যে দেখেন পিচ সবুজ কালার, খুবই সুন্দর। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে
এত কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, প্রচুর কালার আছে। দেখেন আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, প্রচুর কালার আছে, প্রচুর, মানে কালারের কিন্তু শেষ নাই, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে একটা দেখেন,
এটা কিন্তু ব্লু কালার, এই যে এটা হচ্ছে একদম রিয়েল কালারটা। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেন। এবং এই যে সবার পছন্দের মেরুন কালার, মেরুন কালারটা জাস্ট দেখেন, এই থান আমাদের নিয়ে আসার সাথেই শেষ হয়ে যাচ্ছে। মাত্র কত করে গজ থাকছে?
মাত্র থাকবে একশো আশি টাকা পার গজ।
আচ্ছা, একশো আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এই যে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার।
সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা জাস্ট দেখেন, দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এটা কিন্তু অলিভ কালারের, মানে একটা ডিপ শেড, একটা ডিপ শেড, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে একটা কালার দেখেন।
এগুলোতে বাচ্চা থেকে বড় সবার জন্য আপনারা নিতে পারবেন। আর এখন এই কাপড়টা এত বেশি চলতেছে যে এরকম করলে কালারটা অনেক সুন্দর বোঝা যায়। এই যে এটা হচ্ছে রিয়াল কালার, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, এটা কাপড়ই বেশি নাই।
শামিমা ফ্যাশন হাউসে কোনো প্রতারণা করার কোনো সুযোগ নাই।
কত করে গজ দিয়ে দিচ্ছেন?
মাত্র একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি টাকা পার গজ।
অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেখেন খুবই সুন্দর। আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনারা শুধু অর্ডার করবেন। অগ্রিম একটি টাকাও আপনাদেরকে দিতে হবে না, শুধু অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রচুর কালার পেয়ে যাচ্ছেন, প্রচুর কালার পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন শুধু। এটা হচ্ছে দারচিনি কালার,
এই যে এমন একটা কালার দেখাবো সবার একদম পছন্দ এবং ফেভারিট কালার।
সবার পছন্দের। একশো আশি, তাই না?
দেখেন মাত্র একশো আশি টাকা পার গজ।
যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ।
বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ব্ল্যাক কালার,
শুধু ইমো হোয়াটসঅ্যাপে যেটা পছন্দ হবে ছবি তুলে পাঠিয়ে দেবেন।
ছবি পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি,
এখন শুধু কালারগুলো দিয়ে দেন, চটফট কালারগুলো আমাদেরকে দেখায় দেন। এই যে এটা অল্প আছে, এই কালারটা অল্প আছে, দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করেন, দিতে পারবে, সমস্যা নাই।
এই যে এটা অল্প একটু আছে। জি,
আর এই যে এই কালারটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার। আমার মনে হয় এটা শাড়ি করলে অনেক ভালো লাগবে।
এই যে
এটা শাড়ির জন্য কিন্তু এগুলো বেশি চলছে, শাড়ির জন্য কিন্তু এই কাপড়গুলো বেশি চলছে।
এই যে একটা দেখেন,
তার পাশাপাশি এগুলো দিয়ে আপনারা আরও সব কিছু তৈরি করতে পারবেন। এই যে ল্যাভেন্ডার একটা ডিপ শেড,
এই যে সবার আর এক সবার পছন্দের আর একটা ডিপ শেড ল্যাভেন্ডার দেখেন, অনেক গর্জিয়াস।
ল্যাভেন্ডার দেখেন অনেক গর্জিয়াস। বুঝতে পারছেন কিনা আমি জানি না, না হলে ভিডিও কলে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
এই যে সবুজ কালার,
যেটা দেখবেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা সবুজ, মানে একদম ইয়ে না।
এই যে সবার পছন্দের আর একটা কালার গোল্ডেন দেখেন, সবাই বলেন গোল্ডেন কালার দেখান ভাইয়া একটু।
এই যে গোল্ডেন কালারটা দেখেন,
এই যে গোল্ডেন কালার দেখেন,
এই যে মাত্র একশো আশি টাকা পার গজ।
এই যে সবার পছন্দ, সামনে পূজা, লাল।
সিঁদুর লাল, যারা লাল লাগবে আমাদের কাছে লাল অনেক আছে, আপনারা নিতে পারেন।
জি,
এবং আরও আরও প্রচুর কালার আছে, মানে এত কালার পেয়ে যাচ্ছেন, চল্লিশটার মতো কালার।
এই যে লাইট হলুদ কালার দেখেন, জি হলুদ,
হলুদ কালারটা দেখেন, হলুদ কালারটা জাস্ট কতটা সুন্দর, ওয়াও। দেখেন মাত্র দাম থাকছে অনলি একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি।
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। আড়াইশো টাকার কাপড় মাত্র একশো আশি টাকায় পাচ্ছেন।
অন্যান্য পেজে যেগুলো আড়াইশো টাকা গজ, সেটা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা পার গজে। আড়াইশো তিনশো টাকা গজের কাপড়।
এই যে একটা কালার দেখেন, অনেক গর্জিয়াস।
এত কালার কিন্তু কোথাও নাই, যত কালার আপনি কোন কালারটা লাগবে সবই আছে।
এই যে এটা তো অল্প একটু আছে দেখেন।
এটা থান আছে, সমস্যা নাই, দেওয়া যাবে।
ও আচ্ছা থানা, এই যে হ্যাঁ,
দেখেন এই যে থানও আছে, আপনার চাইলেই নিতে পারবেন, সমস্যা নাই। যার লাগবে শুধু অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ দ্রুত শুধু অর্ডার করবেন। দেখেন এটা কত সুন্দর একটা কালার, দাম থাকছে একশো আশি টাকা। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
মাত্র একশো আশি টাকা। এই যে একটা কালার,
দ্রুত অর্ডার করবেন। এটা অল্প পরিমাণ আছে, দুই দুইজন নিতে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর।
এই যে ডিপ গোল্ডেন,
এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন। সবাই একটু শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এই ধরনের কালেকশন তাহলে কিন্তু আপনারা আরও দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, তাই না?
এই যে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।